ও মাই গড, পূজা চেরিকে সুপারস্টার শাকিব খান সকল তারকাদের সামনে ঝাড়ি মেরে বলল স্টুপিড। পূজা চেরি তো লজ্জায় শেষ, এত এত মানুষের সামনে তাকে ঝাড়ি মারলো। কিন্তু কেন এই ঝাড়িটা মারলো জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। সুপারস্টার শাকিব খান একটি আয়োজন করেছে, সকল তারকারা সেখানে থাকবে, আর সেখানে সকল সুন্দরী নায়িকারাই ছিল এবং পুরো অনুষ্ঠানে দেখা গিয়েছে পূজা চেরিকে শাকিব খানের পাশে দাঁড়িয়েছিল এবং তার সাথে নানান ধরনের খুনসুটি গল্প করছে। এর মধ্যে শাকিব খানের হেয়ারলাইন স্টোর থেকে সকল নায়ক নায়িকাদেরকে তার দরদ সিনেমার ফ্রি করে দিয়েছিল, আর সেখানে দরদ সিনেমা দেখার পরে নিজে নিজে সবাই অনেক অনেক রিভিউ দিচ্ছে, আর সেখানেই ঘটলো যা ঘটনা। নর্মালি সবাই যেরকম বলছিল তুফান সিনেমা নিয়ে নানান ধরনের কথা ভালো মন্দ, সেরকমই দিঘিও বলতে এসেছিল। তখনই হলো যা ঘটনা। দিঘি বলতেছিল সিনেমাটা অনেক সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। নর্মালি যে যা রিভিউ দেয় তাই রিভিউ দিচ্ছিল দিঘি। দিঘি যত কিছুই বলছিল সিনেমা নিয়ে, কিন্তু শাকিব খানকে নিয়ে তেমন কিছুই বলেনি। সিনেমাতে যা হয়েছে তা তা নিয়েই বললো, অনেক সুন্দর ছিল। তখনই পূজা চেরি এসে বলে যে চাচুকে নিয়ে কিছু বলবে না। তখনই শাকিব খান রেগে গিয়ে পূজা চেরিকে বলে স্টপ it. Shakib Khan এভাবে পূজা চেরিকে ঝাড়ি মারলো, পূজা চেরি তখন একদম অপমানিত হয়ে গেল সকলের সামনে। কিন্তু পূজা চেরি তাও হেসে দিল কিছু মনে না করে, কারণ এখানে এত লজ্জা বা অপমানিত হয়ে লাভ নেই, কারণ এটা শাকিব খানের প্রোগ্রাম, এখানে এসে শাকিব খানকে ইগো দেখায় লাভ নাই। কিন্তু ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করতে পারছেন, দিঘিকে কিন্তু পূজা চেরি অপমান করতে চেয়েছিল তার চাচু পরিচয় দিয়ে, কারণ বাংলাদেশের সবাই কিন্তু শাকিব খানের নায়িকার চরিত্রে অভিনয় করেছে, কেউ চাচুর ভাতিজির অভিনয় করে নাই, একমাত্র অভিনয় করেছে পূজা চেরি। আর পূজা চেরি এখন নায়িকা, কিন্তু পূজা চেরি নায়িকা হলেও কি হবে, চাচুর অভিনয় করেছে দেখে শাকিব খানের সাথে তিনি কখনো নায়কের অভিনয় করবে না, নিজের মুখেই বলেছিল তা। আর সেইটারই সুযোগ নিয়েছে পূজা চেরি, যে বললো চাচুকে নিয়ে কিছু বলবে না তুমি, তখনই শাকিব খান রেগে গিয়ে বললো স্টপ it, তুমি চুপ থাকো। দিঘি এরপরে তেমন কিছুই আর বলেনি, চলে যায় লজ্জায়, নিজেও লজ্জা পেয়েছে পূজা চেরির এরকম প্রশ্ন শুনে। অনেকেই তো বলছে পূজা চেরি হিংসা করছিল তখন দিঘিকে দেখে, সেই জন্য হয়তোবা খোঁচা মেরে কথা বললো এরকম, না হলে কেন এই টাইপসের কথা বলতে গেল। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? পূজা চেরি দিঘিকে এভাবে সকলের সামনে কি বলতে পারলো শাকিব খানকে চাচু? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।